সকল দেশবাসীকে জানাই নমস্কার এবং আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি কিশোর দত্ত। স্বাধীনতার আগে এবং পরে কিছু ভাবনা নিয়ে কবিতা ও গানে নেতাজির 125তম জন্মবর্ষে আজ নেতাজিকে স্মরণে বরণে প্রণাম জানাবো। সবাইকে নমস্কার। 125তম জন্মবর্ষে নেতাজিকে জানাই স্মরণ প্রণাম। 23শে জানুয়ারি আসে আর যায়, কে যেন স্মরণ করায়। এসো বীর অমরত্ন, এসেছ পেরিয়ে অনেক পথ, 125তম বর্ষের অন্তরায়। ভারত হিটলার তুমি, আমরা কি ভুলিব এখুনি? তুমি বীর তুমি, শিক্ষা দীক্ষায় যোগ্যতায় আকাশ বাতাস কাঁপিয়েছ ভারত ভূমি। নেতাজি, তুমি বীর তুমি। যাদের জন্যে রণ্যে ধন্যে পুণ্যে ক্ষয়েছে চটি, জীবনে জ্বেলেছ চিতা, তারা ভুলে নাই, করো এদেশের সব বিধাতার সৃষ্টিকে জিজ্ঞাসা। ওগো দেশপ্রেমিক, প্রেম দিয়েছ ঢেলে জনসমাজে অসহায় জাতির কাছে, দিয়েছ সাহস, ভেঙেছে ভয়, বিষণ্ণ মনে সূর্যোদয়, সূর্য সাক্ষী আছে, এসো বরণ করি। সেই পুরনো দিনের দিনগুলোকে যদি কোনো মেঘ এনে দিত, ব্রিটিশের ওই তীক্ষ্ণ শাসনে বাতাস আবার ভারী হতো। কত বিপ্লবীর বেদনা তরঙ্গে তরঙ্গে বাতাস বইত বৃথা, কত মৃত্যুর আর্তনাদ, কত আতঙ্কের যবনিকা ছড়িয়ে হেতা সেতা। স্বপ্ন, সে তো স্বপ্নে দেখা, হায় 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 সেদিন কথা। আবার কাঁপলে জগৎ পরাধীনতার অত্যাচারে, এত ভারতবাসীকে কে বাঁচাবে? আজ জীবন যুদ্ধে আমরা একা, কোথায় পাবো নেতাজিকে? ভালোবাসার জোয়ার এনে একবার নবপ্রজন্মকে জাগিয়ে দাও। যারা দিয়েছে আলো, নিয়েছে বেদনা, ঈশ্বর ওদের ফিরিয়ে দাও, তাই প্রার্থনা করি। নেতাজি, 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 খুঁজি পথ সত্যের সন্ধানী, বাঁচার জীবনে পথ বলে দাও সবার হৃদয়ে তুমি। চেয়ে দেখি বাণী, তাই পড়ি যে জীবনী তোমার। এই ধরাধামে কবে সময় হবে আবার ধরা দেবার? স্মরণে বরণে প্রণাম জানাই, মনের খাতায় দিন গুনে যাই, আজও বিশ্বাসে রাত জাগি তাই, যদি নেতাজিকে আজও ফিরে পাই। নমস্কার।